ঘর সাজানোর জন্য আমার কিছু জিনিসের দরকার ছিল আর সেগুলো নিতে আমি দোকানে চলে গিয়েছিলাম। এগুলো তো অনলাইনে অ্যাভেলেবল সবসময় পাওয়া যায়, আবার অ্যাড সবসময় কাছে আসে। তো সেই অনুযায়ী আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, বাট দাম অনুযায়ী তাদের জিনিসপত্র আমার একটুও ভালো লাগেনি, এজন্য সেগুলো রিটার্ন করে দিয়েছিলাম। তারপরে মনে হয়েছিল যে এই দোকানটা তো আমি চিনি। তারপর আমি এবং আমার বান্ধবীরা সবাই মিলে এখানে চলে আসছিলাম। এই দোকানটা ছিল মিরপুর ২ নম্বরে। মিরপুর কলেজ আছে তার পাশে। তো সেখানে গিয়ে আমি আমার পছন্দ মতো কিছু জিনিস কিনেছি। আর দামটাও অনলাইনে যারা মানে জিনিসপত্র বিক্রি করে তাদের থেকে আমার কাছে কমই মনে হয়েছিল। যদিও এসব জিনিসপত্র কেনার এক্সপেরিয়েন্স আবার খুবই কম। আমি সবসময় এগুলো নিই না। মাঝে মাঝে হয়তো টুকটাক একটু দরকার পড়লে নেওয়া হয় আরকি। তো এইসব ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগছিল। আর রিসেন্টলি আমি এই ফুল আমি অন্য জায়গা থেকে নিয়েছিলাম, বাট সেখানে আমার কাছে হিউজ দাম রাখছে। বাবুই পাখির বাসা তো আমার আগে থেকে নেয়া ছিল, এজন্য অন্য কিছু টুকটাক জিনিসপত্র নিয়েছিলাম। তো সবকিছু মিলায় অনেক ভালো লাগছিল। অনেক, অনেক হিউজ কালেকশন ছিল এখানে। হাতে সময় নিয়ে আসলে দেখা যেত।